নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মেষ রাশি। আর যে বিশেষ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে দুই গুরুর অবস্থান। দেখুন, আমি বারবার বলি, গুরু যিনি তিনি গুরুই হয়। বাংলায় সেই একটা প্রবাদ আছে, যদিওপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদীয়পি আমার গুরু নিত্যানন্দ রায়। আমার যিনি গুরু তিনি সমস্ত পরিস্থিতিতেই আমার গুরু। শাস্ত্রে কি বলছে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাহলে গুরু তিনি সর্বপরিস্থিতিতেই গুরু। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম। তো এহেন দুই গুরু তারা পরস্পর যুক্ত হতে চলেছেন, এক রাশিস্থ হতে চলেছেন এবং এটি শুরু হবে 26শে জুলাই 2025, যখন শুক্র গ্রহ তিনি মিথুন রাশিতে প্রবেশ করবেন এবং এই সঞ্চার, এই ট্রানজিট অলমোস্ট আমরা দেখতে পারবো প্রায় 25 দিন মতন, 21শে আগস্ট পর্যন্ত, এবং অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ইভেন্ট। দেখুন, বৃহস্পতি তিনি জ্ঞান প্রজ্ঞাকে রিপ্রেজেন্ট করে। ভিনাস কিন্তু জ্ঞানহীন নয়, তার মধ্যেও জ্ঞান আছে, তার মধ্যেও প্রজ্ঞা আছে, তার মধ্যেও জ্ঞানের বিকশিত অবস্থা আমরা লক্ষ্য করেছি। But which is more important, যে এই দুটি গ্রহ ভিনাস অ্যান্ড জুপিটার তারা যখন পরস্পর কনজয়েন্ট হচ্ছেন, it is a combination, or we can say this is the blend of feminine and masculine nature. এবং নারী এবং পুরুষের বেশ কিছু বিষয়ের টপিকের একটা ব্লেন্ডিং will happen. একটা প্ল্যানেট কোন রাশিতে আছে সেই রাশির অধিপতির সাথে তার সখ্যতা, মিত্রতা খুব ইম্পর্ট্যান্ট। ভিনাসের জন্য মার্কারি আমি বলবো তুলনামূলকভাবে মিত্র গ্রহ, বা অ্যাটলিস্ট শত্রু নয়। কিন্তু বৃহস্পতির জন্য মার্কারি কিন্তু ততটা বেসিক শুভ গ্রহ নয়। তাই এখানে যদি আমরা এটা আলোচনা করি যে which is more strong, সেটি বৃহস্পতি না শুক্র, তাহলে এখানে অবশ্যই মিথুন রাশিতে শুক্র বেশি স্ট্রং, তবে মিথুন রাশির পুনর্বসুতে ডেফিনেটলি নয়। আরও অনেক বিষয় আছে যে বিষয়গুলো আমাদের রিয়েলাইজ করতে হবে।
ভিনাস অ্যান্ড জুপিটারের কম্বিনেশন মেষ রাশির থার্ড হাউসে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রাসঙ্গিক। দেখুন, জ্ঞান এবং বৈভব দুটো বিষয় যখন একত্রিত হয় সেটি একটা বড় সাউন্ড দেয় আমাদের জীবনে। আজকে শুক্র রিপ্রেজেন্ট করে জীবনচক্রের বিভিন্ন রকম বিষয়কে, যার মধ্যে সৌন্দর্যতা, নান্দনিকতার বহিঃপ্রকাশ, বিলাসিতা, ম্যাটেরিয়ালিস্টিক গেইন, তাই না, বস্তুবাদী যে প্রাপ্তি শুক্র রিপ্রেজেন্ট করে। বিউটি, গ্ল্যামার শুক্র রিপ্রেজেন্ট করে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছেন তারা কোনো না কোনোভাবে শুক্র দ্বারা কন্ট্রোল। এবং এই যে আর্টিস্টিক ইনক্লিনেশন আমাদের মধ্যে আসে, এই আর্টিস্টিক ইনক্লিনেশনের জন্য শুক্র অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহ। তাই Venus represent passion, Venus represent our desires. আমি কি চাই, আমি কাকে চাই, আপনি কি চাইছেন, আপনি কাকে চাইছেন, কোন জিনিসটাকে চাইছেন, কোন বস্তুতে আপনি সুখ খুঁজে নেওয়ার চেষ্টা করছেন, everything is ruled by Venus. So আমাদের একটা জিনিস বুঝতে হবে যে ভিনাসের এই যে সৌন্দর্যতা, নান্দনিকতা, artistic inclinations, everything is going to attach with Devguru. Venus itself দৈত্যগুরু, যিনি মৃত সঞ্জীবনী জানতেন। আর গুরু বৃহস্পতির মৃত সঞ্জীবনীর প্রয়োজন নেই, কারণ তিনি অমৃতের স্বাদ পেয়েছেন, তিনি জানেন বস্তুর সূক্ষ্ম বিষয়বস্তু। তাই ভিনাস যদি প্র্যাকটিক্যাল হয়, গুরু বৃহস্পতি is the theory, যেটার উপরে বেসড করে আমরা প্র্যাকটিক্যাল বিষয়বস্তুগুলিকে আরো আরো বেশি ব্যাপ্ত করছি। Jupiter is the knowledge, বৃহস্পতি জ্ঞান, বৃহস্পতি বিদ্যা, বৃহস্পতি প্রপার প্রজ্ঞাকে রিপ্রেজেন্ট করে। তাই আমাদের পার্সোনাল প্রত্যেকের লাইফে যে দার্শনিক চিন্তাভাবনা রয়েছে সেটির ডেভেলপমেন্ট করেন বৃহস্পতি, এক্সপ্যান্স করেন বৃহস্পতি। Jupiter is the lord of expansion, বৃদ্ধি করে, বড় করে। তাই শরীরে যখন মেদ জমে যায়, বৃহস্পতির প্রভাব কোনো না কোনোভাবে থাকে। It is very important. এখন জুপিটার অ্যান্ড ভিনাস কনজয়েন্ট হচ্ছেন, তার প্রভাব কেমন আসবে? দেখুন, আমি বারবারই আপনাদের বলি, একটি গ্রহ বা দুটি গ্রহ, একটি গ্রহ তো কখনো দ্বিগ্রহ যোগ তৈরি করতে পারে না, তাহলে দুটি গ্রহ মিনিমাম প্রয়োজন। শুক্র এবং বৃহস্পতির যে কনজাংশন, এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মেষের জীবনচক্রের কয়েকটি বিশেষ ঘটনাকে, বিশেষ বিষয়কে নানা রকমভাবে পরিবর্তন করবে।
মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা ফ্যাশন, বিউটি, ক্রিয়েটিভ বিষয়ের সাথে যুক্ত, তাদের নলেজ আরও বেশি ডিপ হতে পারে। তাদের মধ্যে আমরা নলেজ গেইন করার একটা মেন্টালিটি দেখতে পারবো। মেনি পিপল will think যে না, আরও বেশি জ্ঞান আহরণ করতে হবে, সেই মেন্টালিটি আসবে। মেষ রাশির বহু জাতক জাতিকারা দেখবেন কোনো না কোনো স্কিলকে ডেভেলপমেন্ট করার জন্য আপনার চেষ্টাটা কিন্তু শুরু করে দিয়েছেন। অর্থাৎ এখানে আপনার নলেজকে ডেভেলপ করার জন্য আপনার মধ্যে চেষ্টা আমরা দেখতে পারবো। অনেকেই যেটা করতে চলেছেন, তার এডুকেশন, তার নলেজ, তার স্কিল, বিভিন্ন রকম বিষয়কে ডেভেলপমেন্ট করার একটা মেন্টালিটি আমরা আপনাদের মধ্যে কিন্তু লক্ষ্য করতে পারবো। তার সম্ভাবনাটা কিন্তু প্রবল পরিমাণে রয়েছে, এটি নিয়ে কোনো ডাউট নেই। আবার কিছু কিছু ক্ষেত্রে যারা সিনেমা জগতে আছেন, আমি একদম প্র্যাকটিক্যালভাবে আলোচনা করি, টেলিভিশনে আছেন, টেলি পর্দায় আছেন, বড় পর্দায় আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো কাজ, প্রজেক্ট আসবে। যারা আর্টিস্ট আছেন, বিউটিশিয়ান আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট বা গ্রোথ আমরা এক্সপেক্ট করতে পারবো। যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে কানেক্টেড আছেন, বিশেষ করে ক্রিয়েটিভ কোনো ম্যাটারে, যে কোনো কিছু ক্রিয়েটিভ হতে পারে, আপনি ফ্যাশনে থাকতে পারেন, আপনি লেখালেখির সাথে কানেক্টেড থাকতে পারেন, যে কোনো ধরনের অন্যান্য ম্যাটারে থাকতে পারেন, তাতে যথেষ্ট পরিমাণে পজিটিভিটি আসবে। কিছু নতুন ফ্রেন্ড তৈরি হতে পারে। সোশ্যাল ক্ষেত্রে কাজ করার মেন্টালিটি আপনার আরও বাড়তে পারে। বহু ক্ষেত্রেই সোশ্যাল ম্যাটার নিয়ে অগ্রগতির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো। সুতরাং এটি নিয়ে কোনো রকম সমস্যা নেই, এটি নিয়ে খুব জটিলতা আসবে না। এখানে আপনার জীবনচক্রের একটি মডিফিকেশন সম্ভব। তবে একটা কথা কি জানেন তো, থার্ড হাউসে ভিনাস অ্যান্ড জুপিটারের এই কম্বিনেশন জীবনচক্রে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথমত আপনার স্কিল ডেভেলপমেন্টের জন্য। তাহলে দেখুন, যারা চাকরি করেন, আজকে IT ফিল্ডে আছেন, আজকে কোনো একটা অন্যান্য ফিল্ডে আছেন এবং আপনি চাইছেন আপনার স্কিল, আপনার যে জ্ঞান, আপনার যে প্র্যাকটিক্যাল নলেজ সেটি আরও বেশি ডেভেলপড হোক, গুরুত্ব বাড়বে। যারা সঙ্গীতে আছেন, গান করেন, বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, হ্যাঁ, বহু মিউজিশিয়ান আমরা দেখেছি মেষ থেকে বিলং করেন, তাদের পজিটিভিটির মাত্রা বাড়বে। আবার বহু ক্ষেত্রেই আমরা এটা লক্ষ্য করতে পারবো যারা মডেলিংয়ে আছেন, অ্যাক্টিংয়ে আছেন, মার্কেটিংয়ে আছেন, অত্যন্ত গ্রোথ আপনাদের হবে। মার্কেটিং ডিপার্টমেন্টে যারা জব করেন বা সেলফ প্রফেশন করেন তাদের যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস আমরা লক্ষ্য করতে পারছি। যে কোনো ভেঞ্চারে এই সময় কিন্তু একটু গুড লাক আসতে পারে, যে আপনি কোনো একটা ভেঞ্চারের সাথে কানেক্টেড, কোনো একটা নতুন ভেঞ্চার শুরু করেছিলেন, করার পর ডাউন হয়েছিল, নাও আবার আপনি নিজেই রিয়েলাইজ করতে পারছেন যে না এবার কিছু করা যায়, সেরকম একটা প্রবাবিলিটি, সেরকম একটা সম্ভাবনা রাশিচক্রে দেখতে পাচ্ছি। 26শে জুলাই থেকে 21st of August এই টাইমটা আপনাদের জন্য কিন্তু ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। দেখুন, ভিনাস বা জুপিটার কোনো প্ল্যানেটই নেগেটিভ নয়, জেমিনাই একটু বেশি strong rather than Jupiter. Jupiter মার্কারির সাথে যে combination is not so good, এটা যে খুব ভালো সেটি কিন্তু নয়, এটা কিন্তু বুঝতে হবে। যারা ড্যান্সিংয়ে আছেন, ইনস্ট্রুমেন্টাল কোনো বিষয়ের সাথে যুক্ত, পজিটিভিটি বাড়বে। আর্টিস্ট, পোয়েট রয়েছেন যারা, যারা লেখক লেখিকা আছেন, গ্রোথ বাড়বে। যে কোনো IT প্রফেশনে যারা ওয়েবসাইট বিল্ডিং করেন, ডিজাইনিং করেন, ফ্রিল্যান্সিং করছেন, সেখানেও ক্রিয়েটিভিটি দরকার। এই ধরনের বিষয়গুলিতে যারা যুক্ত, এই ধরনের ক্রিয়েটিভ ম্যাটারগুলির সাথে যারা কানেক্টেড, I believe তাদের পজিটিভিটির মাত্রা বাড়বেই। আমি মনে করি এই সময়ে আপনি আপনার হ্যাবিট চেঞ্জ করতে পারেন, আপনি আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে পারেন, আপনার পার্সোনাল ফিলোসফিক্যাল থিঙ্কিং আপনাকে অনেক বেশি হেল্প করবে গ্রো করার জন্য, অনেক বেশি হেল্প করবে এনহান্সমেন্টের জন্য, যেটা আপনার লাইফে আপনি দেখতে চলেছেন। So there are so many things that will happen, অনেক রকম বিষয়বস্তু যেগুলো ঘটতে চলেছে, যেটি আপনার জীবনচক্রকে অনেক বেশি সুস্থ করবে, আপনার জীবনচক্রকে অনেক বেশি স্বাভাবিক ধারাবাহিকতার মধ্যে নিয়ে যেতে পারে বলে আমি বিশ্বাস করি বা আমি মনে করি। সো এভাবে এগোন না, অসুবিধা কোথায়? Nothing problem will come, development আসবে। জুপিটারের ব্লেসিং অ্যান্ড ভিনাসের ব্লেসিং ডেভেলপমেন্ট করাবে। কমিউনিকেশন গ্রোথ, কমিউনিকেশনে প্রবলেম, অনেকে দেখবেন কমিউনিকেট করতে প্রবলেম ফেস করেন, একা একা তো ঠিক আছে, কিন্তু যার সামনে গিয়ে কথা বলছেন, কারোর সামনে গিয়ে ডিসকাস করছেন, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আপনি আপনাকে ব্যক্ত করতে পারছেন না, তো সেই ম্যাটারে ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারছি। আবার অনেক ক্ষেত্রে that is very true, অনেক ক্ষেত্রে আমরা এরকম প্রসপ্যারিটি বা প্রোগ্রেসও পাবো যেখানে আপনি যথেষ্ট পরিমাণে এনহান্সমেন্ট বা গ্রোথ করতে পারবেন, আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রে বিশেষ করে যোগাযোগহীনতা, রিলেশনশিপে যোগাযোগ নেই, বন্ডিং নেই, সম্পর্কে যোগাযোগ নেই, বন্ডিং নেই, আপনি চাইছেন আপনার রিলেশনশিপ গ্রো করুক, বাট এটা হচ্ছে না। যাদের রিলেশনশিপে এই ধরনের প্রবলেম হচ্ছে, যাদের রিলেশনশিপের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। সেদিক থেকে নিশ্চয়তা দিলাম, সেদিক থেকে ডেভেলপমেন্টের আশা রাখা যেতে পারে। এবং একটা কথা আমি বলে দিই, দেখুন, Venus and Jupiter not negative aspect provider, শুধুমাত্র নেগেটিভ দেয় এটা কখনোই নয়। আপনাদের ক্ষেত্রে যারা বিদেশে যেতে চান, দূরে যেতে চান, for love, for your relationship, তারা যেতে পারেন, অসুবিধা নেই বা খুব অসুবিধা হবে বলে মনে করছি না। মানসিক চাপটা কম নিন, আস্তে আস্তে প্রোগ্রেস করুন, অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।